Afternoon everyone, welcome back to my channel. তো আজকে অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি, একটু লেট হয়ে গেছে ভিডিওটা দিতে, তার কারণ সবাই জানেন আমাদের ওইদিকে নতুন বাড়ি হচ্ছে আর রিসেন্টলি আমাদের বাড়িতে ঢালাই হয়েছে। তো এবার ওই কাজেই একটু ব্যস্ত ছিলাম, তাই একটু এদিকে ফোকাস করতে পারিনি। তো আজকে আমার মা বাবারা সকাল থেকে এসেছে, আর যেহেতু ঢালাই সবাই ওর জন্য একসঙ্গে সেই জিনিসটা আমরা অনুভব করছি, আর মালাইও ভীষণভাবে অনুভব করছে। ঢালাইটাও মনোযোগ দিয়ে, বাড়ির যেহেতু বড় গিন্নি, ওকে একটু মনোযোগ দিয়ে করতে হবে সব কিছু, তো বসে বসে ঢালাইটা দেখছে। আর আজকে রাত্রিবেলা পিঠে হবে। সংক্রান্তিতে কুচখাচ একটু পিঠে নিজের মতো করে নিয়েছিলাম, কারণ এবারে সবাইকে ডাকা সম্ভব হয়নি, মানে আমার মা বাবার সাথে যেহেতু প্রত্যেকবার করি সম্ভব হয়নি, কিন্তু আজকে সবাই মিলে পিঠে করব। তো আজকে পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
তো এখানে দেখতে দেখতে আমাদের ঢালাই শুরুই হয়ে গেছে আর অনেকটা হয়েও গেছে। আর এখানে সবাই মিলে দাঁড়িয়ে, আর আমাদের বড় গিন্নি, মানে বাড়ির যে বড় গিন্নি আমাদের মালাই, বসে বসে ঢালাই দেখছে যে সব কাজ ঠিক করে হচ্ছে কি হচ্ছে না। এখানে আমরা সবাই বসেছিলাম, আর সেদিনকে এত ভালো রোদ উঠেছিল না, কি ভালো যে লাগছিল বলে বোঝাতে পারবো না। আর আমাদের ঢালাইয়ের দিনকে নিয়ে চিন্তা ছিল, কিন্তু আমরা যতটা দেরি হবে ভেবেছিলাম ততটা কিন্তু দেরি হয়নি। একটার মধ্যে ওরা সব কাজ মিটিয়ে দিয়েছিল, আমাদের সব কমপ্লিটও হয়ে গেছিলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো তারপর। আর এখানে এই গরুটাকে যত বলছি আমার কোলে বস, ও বসবে না, ও নেবে খালি ঢালাইয়ের ওইদিকে পালাচ্ছে, মানে কি বলবো কি আর।
তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রথমেই সবাইকে জানাই শুভ পৌষ পার্বণ। কার কার বাড়িতে পিঠে হচ্ছে অবশ্যই জানাবেন।
খাবি? না করে খাবি?
তো প্রত্যেক বছর সংক্রান্তিতে আমাদের বাড়িতে যে পিঠে হয় তিন রকমের পিঠে করা হয়। একটা হচ্ছে তরকারি পিঠে, একটা হচ্ছে ডালের পিঠে, আর একটা হচ্ছে নারকেলের পিঠে, মানে নারকেল ছাই দিয়ে যে পিঠেটা করা হয়। তো ওটাই দুধ পুলিটাই বেশি হয়, কিন্তু নারকেল ছাই দিয়েও আমরা সামান্য কিছু পরিমাণ সেদ্ধ পিঠে করি।
পিঠে খাবে মালাই, প্রথম pithe pabbon মালাই সোয়েটার পরে মালাই প্রথম pithe pabbon খাটাবে। Malai sit sit sit, good girl, handshake handshake, good girl, handshake. কত কটা শোনে রে বাবা।
তো নারকেল ছাই করার জন্য মা প্রিপারেশান শুরু করে দিয়েছে। প্রথমে নারকেলটাকে কুড়ে রেখে দিয়েছিল, তার মধ্যে গুড় দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেবে যাতে সামান্য একটু চিটে ভাব চলে আসে।
দিয়ে মা গুঁড়ি মাখতে বসেছিল, চালের গুঁড়ি। আচ্ছা, চালের গুঁড়ি মাখার জন্য আমার শাশুড়ি মা কী করে, একদম উবুজ্বলন্ত গরম জল নেয়, দিয়ে সেটাকে দিয়ে সামান্য নুন দিয়ে তারপর মা চালের গুঁড়িটাকে ভালো করে মাখে। এই ফুটন্ত গরম জল দিয়ে আপনারা যদি চালের গুঁড়ি না মাখেন তাহলে কি হয়, পিঠে করার সময় পিঠের গাটা না ভালোভাবে মসৃণ হয় না, সে ফেটে ফেটে মতো যায়। দেখবেন অনেক সময় পিঠে করতে গেলে গাটা ফেটে যায়, জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে সেটাকে ঠিক করতে হয়।
এখানে এই মাখা হচ্ছে আর এখানে এই পাগলের মতো বাটিল দিয়ে এই যা যা।
দুধ পুলির তো ওই জন্য ছোটো ছোটো নিচ্ছি।
কম্পিটিশন চলছে, কে ছোট করতে পারে, মা না বাবা, কারটা ছোট হবে।
মায়েরটা বড় হবে।
ছোটো হবে না, আমারটা খোলটা বড় হবে, পিঠেটা ছোটো হবে।
খোল বড় হলে তো পিঠেও বড় হবে।
না, খোলটা মানে পেটটা বড় হবে, পিঠেটা ছোটো হবে।
ও বাবারটা, মায়ের খোলটা গর্ত মতো হয়েছে, বাবারটা সেই ইয়ে চ্যাটকালো হয়েছে।
বাবার তো এরকম করতে হয় না। আমার আবার খোল এরকম ডিপ বলে এটা পুরটা বেশি লাগে।
পুর বেশি দিলেই ভালো লাগে খেতে।
হুম
বাবা রেডি। দুজনের একই সাইজ হয়, ছোট বড় হয় না।
এই তো দেখ না।
মায়েরটা বড়ই হয়েছে।
হুম। আমার কি বলতো, এই খোলটা পাতলা হয়, ওই জন্য বড় হয়ে যায়।
হ্যাঁ, খাবি তুই?
তোর জন্য হচ্ছে, তোর জন্যই হচ্ছে।
খাবি?
বস, এটা ফেটা পরে চুপচাপ বস।
তো এখানে আমাদের দুধপুলির পুলি পিঠেগুলো একদম রেডি হয়ে গেছে। আর মা আর বাবা মিলে কি দারুণভাবে করেছে না, এত ভালো লাগে দেখতে আর এত সুন্দর খেতে হয়, মানে কি বলবো। আর আমি এদিকে দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছিলাম, আর এখানে মা দুধটা জাল দিতে দিতে দুধের মধ্যে 3-4টে এলাচ ফেটিয়ে দিয়েছিল যাতে সেন্টটা ভালো আসে। আর দুধ পুলিতে অনেকে কি হয় এলাচের সঙ্গে তেজপাতাও দেয়, কিন্তু আমরা তেজপাতাটা দিই না, ভাল লাগে না ওই টেস্টটা, ওর জন্য খালি এলাচ দিয়েই মা করে। আর এখানে দুধ পুলিগুলো দেওয়া শুরু হয়ে গেছে। আগে জানতাম না, একদম দুধ যখন ফুটে উঠবে, মানে টকবক করে ফুটবে, তখন তাতে দুধ পুলি দিলে দুধ পুলি নাকি ফাটে না। এটা আমার শাশুড়ি মা আমায় শিখিয়েছে, শ্বশুরবাড়িতে যখন আসি তখন প্রথম জানি। আর এখানে আমার বাবাও হেল্প করছিল শাশুড়ি মাকে, বাবা একটু গুড় দিয়ে দিচ্ছিলো, দিয়ে এইটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেবো। আমরা দুধ পুলি যখন করি চিনি দিই না, পুরোটাই আমরা গুড় দিয়ে করি। শুধু পিঠে কেন, যে কোনো জিনিস সবাই মিলে একসঙ্গে করলে না সেটার আনন্দই আলাদা হয়, একদম অন্যরকম অনুভূতি হয়। আর এই ছোটো ছোটো স্মৃতিগুলোই তো থেকে যাবে। বিয়ের পর আমার পিঠের হাতে খড়ি আমার শ্বশুরমশাই, বর আর আমার শাশুড়ি মায়ের হাত ধরে, কারণ আমি আগে পিঠে করতে একদম পারতাম না। এই 3 বছর আমি মোটামুটি একদম এক্সপার্ট প্রো হয়ে গেছি।
কই দেখি মা, হাতেরটা দেখা।
হ্যাঁ, কি বানিয়েছি
এবার এটা ভালো হয়েছে।
এটা ডালের,
হুম,
দেখো পুরটা কেমন হয়েছে।
এইটা খুব সুন্দর হয়েছে।
এটা তরকারি।
আহা, এটা দেখে হেভি লাগছে।
এটা
আচ্ছা, এটা বানাচ্ছে সয়লি পিঠে।
শৈলী পিঠে,
সয়লি পিঠে, সয়লির বানানো পিঠের নাম সয়লি পিঠে।
আমার পিঠে নয়, আমার তৈরি পিঠে।
আর এটা হচ্ছে বোনের পিঠে, বোন বানিয়েছে।
আর মায়েরটা দেখো,
আমারটা দেখাতে হবে না, এইটা আমার।
আর এটা হচ্ছে মায়ের পিঠে, এইটা এটা।
আমি এরমই বানাবো এরপর থেকে।
প্রথমেই বানিয়েছিল।
রে
আর এইটা হচ্ছে মালাই পিঠে।
মালাই,
মালাই জিভ বের করা পিঠে।
ওরে বাবলে, ওরে বাবালে, আলে বাবালে, কি স্মাইল।
মালুয়া।
বল, আমার তো ঘুম পেয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
Don't tell me Malua. Malai
সয়লি বানাচ্ছে সুন্দর কারুকার্যের
হাত পাকা পিঠে।
আমার মতো,
ডালের পিঠেটা কম
হ্যাঁ, আমি শিখে গেছি।
আমার মতো বানিয়েছে অনেক।
এটা না।
মোটেই না, এইটা দুটো কথা তফাৎ দেখো,
তুই
এই দেখো,
এই দেখো।
এদিকটা দেখা।
এই দেখো।
মালাই পিঠে।
হ্যাঁ, মালাইয়ের জন্য, মালাই
জিভ বেরিয়ে আছে ওই জন্য নাকি?
মালাইয়ের
মালাই বলছে আমাকে এত বাজে দেখতে না, দূর দূর, আমাকে শুধু শুধু বাজে বলছো, ছি।
মালাই নাক করিনি না।
মালাইয়ের পিঠে সেদ্ধ করতে গেলে তো জিভগুলো পড়ে যাবে।
আর দেখছেন আমাদের মালাই পিঠেটা কি কিউট হয়েছে না? আমি ভেবেছিলাম বোধহয় সেদ্ধ হতে হতে জিভমি ফুলে চলে যাবে, কিন্তু কিচ্ছু হয়নি। আর এখানে সবাইকে পিঠে সার্ভ করা একদম কমপ্লিট। আর আমরা প্রত্যেকবার কী করি, পিঠের মধ্যে একটা ফলস লঙ্কা দিয়ে রাখি, যেটা যার ভাগ্যে পড়বে পড়বে। আর এবারে পড়েছে আমার বোনের ভাগ্যে, অন্যবার আমার শ্বশুরমশাইয়ের ভাগ্যে পড়ে। তো পিঠে পুলির ভিডিওটা আজকে এইটুকুই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe my channel. আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও। Till then, tata.